আমাদের আজকের এই মিছিল সেই ঢাকা আইনজীবী সমিতির নির্বাচিত আপনাদের সমর্থনে অ্যাডহক কমিটি, সেই অ্যাডহক কমিটির সভাপতি দায়িত্বে যিনি নিয়োজিত আছেন জনাব খোরশেদ মিয়া আলম সহ তার কমিটির এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মুকুল সহ তার কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের আমাদের গোলাম মোস্তফা খান সাবেক সভাপতি দেখেছেন বার কাউন্সিলকে। এ প্রথম বার কাউন্সিল আওয়ামী লীগ এবং ভারতের দালাল মুক্ত হয়েছে, ঠিক আছে? এই প্রথম আওয়ামী লীগ দালাল, ভারতীয় দালাল মুক্ত হওয়ার পর এই বার কাউন্সিলের বর্তমান আমরা তাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেবের নেতৃত্বে সেই বার কাউন্সিলের সদস্যরা আলিফের বাড়িতে গিয়েছে এবং সমবেদনা জানিয়েছে এবং বার কাউন্সিলের পক্ষ থেকে সারা বাংলাদেশে আজকে কালো পতাকা উত্তোলন, মিছিল এবং কালো বেশ ধারণের তাদেরকে প্রোগ্রাম দিয়েছে এবং কর্মসূচি দিয়েছে। এই জন্য এই দালাল মুক্ত বার কাউন্সিলে আজকে যারা আজকে যারা আপনারা নির্বাচিত আসনে আসন গ্রহণ করেছেন, তাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় আইনজীবী ভাই ও বোনেরা, এই ভারতীয় আগ্রাসনের প্রথম শহীদকে, ভারতীয় আগ্রাসনের প্রথম শহীদ হলো আজকে এই আমাদের আলিফ, সাইফুল ইসলাম আলিফ আইনজীবী। সে একজন পাবলিক প্রসিকিউটর, তিন মিন্নয় নাকি চিন্ময় চিন্ময় দাস চ্যাটার্জি না চ্যাটার্জি, তার এই মামলায় আজকে সেই মামলায় থাকার কারণে তাকে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই ইনশাল্লাহ, বাংলার মাটিতে বিচার হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আঠারো কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ দেখেছেন। আমাদের আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের তার ভবনের কার্যালয়ে আপনারা দেখেছেন সর্বদল একত্রিত হয়ে মিটিং করেছে। কিসের বিরুদ্ধে করেছে? এ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে করেছে। আজকে পাকিস্তান পালিয়ে গেছে, ভারত মনে করেছে এই দেশটাকে তারা শাসন শোষণ করবে। ভারতের মনে রাখা উচিত উনিশশো সাতচল্লিশ সালে আমরা মুসলমানেরা এই দেশটাকে ভাগ করে নিয়েছি ওই ভারতের শাসন মানার জন্য নয়। অতএব আজকে আমরা ঐক্যবদ্ধ। যারা এদেশে তাদের ভালো লাগে না, যারা এদেশের মুসলমানের সঙ্গে থাকতে চায় না, যারা আমাদের সঙ্গে বসবাস করতে তাদের ভালো লাগে না, আপনারা না থাকলে কিছু আসে যায় না, আপনারা চলে যান। আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে যে ভাগ আমরা পেয়েছি সেই ভাগ আমরা ইনশাআল্লাহ রক্ষা করব এবং প্রয়োজনে বাংলার যে অংশ আমাদের কাছে নাই সেই অংশ আনার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। এই আহ্বান রেখে আপনাদের সবাইকে আগামী দিন যে কোনো প্রোগ্রামে আন্দোলনে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি।